হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের কিছু সুবিধা ও অসুবিধা। সবার জন্য শিক্ষকতা পেশা নয়, বুঝে শুনে এ পেশায় আসুন। এর আগে যারা 19তম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে 19তম প্রিলিমিনারি ও রিটেন সাজেশন নিতে পারেন, এবং যাদের 18তম ভাইবা এখনও শেষ হয়নি তারা চাইলে ভাইবা সাজেশনও নিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। নিবন্ধনের মাধ্যমে বর্তমান সময়ে অনেক শিক্ষককে নিয়োগ দেওয়া হচ্ছে, তারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা লেভেলে যোগদান করতেছে। সর্বপ্রথম আপনাদের মনে রাখতে হবে যে শিক্ষকতা একটা মহান পেশা। তবে নিবন্ধন যদিও সরকারিভাবে সকল কার্যক্রম সম্পন্ন হয়, তথাপি একটি বেসরকারি জব। তাই যদি আপনারা এ বিষয়ে আসতে চান, মনে রাখবেন এটি একটি বেসরকারি পেশা এবং এখানে কিছু ভোগান্তিরও বিষয় রয়েছে। এর পাশাপাশি যদিও সরকারি ও বেসরকারি গ্রেডগুলো একই ধরা হয়, তবুও নিবন্ধনের মাধ্যমে যারা শিক্ষকতা পেশায় আসে তারা কিন্তু সরকারি চাকরিজীবীদের চেয়ে, অর্থাৎ সরকারি একজন কর্মচারীর চেয়ে খুবই কম বেতন পায়। যেমন যারা নিবন্ধনের মাধ্যমে সহকারী শিক্ষক পদে যোগদান করে তাদের কিন্তু প্রথমে বেতন হচ্ছে 12,500 টাকা চাকরিতে যোগদান করতে হয়, এবং যারা কলেজ লেভেলে যোগদান করে নবম গ্রেড হিসেবে তাদের বেতন হয় 22,400 টাকা, যদি অন্যগুলো আর নিম্নগুলো না বললাম। যদিও কলেজের চাকরির ক্ষেত্রে একটু সংসার চালানো সম্ভব, কিন্তু স্কুলের ক্ষেত্রে এই অল্প টাকা আসলে জীবন চালানো খুবই অসম্ভব ব্যাপার। তাই যারা একেবারে চাকরি পাচ্ছেন না তারা চাইলে এই বিষয়ে আসতে পারেন, অথবা যারা শিক্ষকতাকে ভালোবাসেন এবং শিক্ষা দিতে পছন্দ করেন তারা এই পেশায় আসতে পারেন। তবে এক্সট্রা বা অন্যদিকে ইনকামের চাকরি করে সংসার বা পরিচালনা সম্ভব, তাছাড়া কিন্তু এই অল্প বেতনে সম্ভব নয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এক্সট্রা একটা ইনকামের পথ থাকলে তাহলে সংসার চালানো সম্ভব এই শিক্ষকতা পেশার পাশাপাশি। তাছাড়া কিন্তু এই অল্প বেতনে পরিবার চালানো অসম্ভব ব্যাপার। তবে আশা করা যাচ্ছে এই বেসরকারি শিক্ষকদের বেতন যে কোনো সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। যদি এই চাকরিটি বাসা থেকে করার মতো হয় তাহলে কিন্তু চাকরিটি করে সুবিধা উপভোগ করতে পারবেন। আর দূরে হলে অনেক ব্যয়, যেমন বাসা ভাড়া নিতে আপনি যদি ফ্যামিলি সহ থাকেন আপনার ব্যয় বা 6,500 থেকে 7,000 টাকা মিনিমাম যাবে, এবং খাদ্যদ্রব্য অন্যান্য বিষয় থেকে 6-7 হাজার টাকা যাবে। যারা স্কুল লেভেলে তাদের ক্ষেত্রে আসলে চাকরিটি করা খুবই কঠিন ব্যাপার। এখন ডিসিশন আপনাদের, আপনারা কি করবেন সেটা আপনাদের উপর বর্তায়। তো সকলের জন্য শুভকামনা। যারা আসতে চাচ্ছেন অনেক ভালো, তবে অনেক স্ট্রাগল করতে হবে, আপনাকে টিউশনি করতে হবে এই বিষয়ে আসলে, না হলে কিন্তু সংসার চালানো খুবই টাফ হয়ে যাবে প্রথম অবস্থায়। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.